বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শিখব ইতালিয়ান কিছু শব্দ। এই শব্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই কাজে লাগবে। চলুন এই ভাষাগুলো শিখে নেই। আপনারা যখন Italy তে আসবেন, প্লেন থেকে নামবেন, তখন থেকে Italy তে কথা বলার চেষ্টা করবেন, কারণ Italy তে ইংলিশ চলে ঠিক আছে, কিন্তু ইতালিয়ান শব্দটাই বেশি গুরুত্বপূর্ণ। আমরা ইতালিয়ান শব্দে কথা বলবো। চলুন শুরু করি। Italy তে আসার পরে প্রথমেই আমাদের এই ভাষা নিয়ে সমস্যায় পড়তে হয়, এজন্য আমাদের ভাষা শিখতে হবে। চলুন ভিডিওটা শুরু করি। আমাদের শব্দ অর্থ শিখতে হবে। শব্দ অর্থ শিখলে আমরা সবই পারবো। চলুন। ইতালিয়ান শব্দ ইও আমি, ইও আমি, ইও Italy তে ইও, বাংলায় মানে আমি। তু তুমি, তু তুমি, Italy তে তু, বাংলায় তুমি। Italy তে লুই পুরুষ, লুই পুরুষ, লুই সে, পুরুষের ক্ষেত্রে সে, লুই পুরুষের ক্ষেত্রে সে। লেই মানে সে মহিলা, মহিলার ক্ষেত্রে হবে সে, লেই মহিলার ক্ষেত্রে হবে লেই। নই মানে আমরা, নই মানে আমরা। 6, নাম্বার 6, ভই মানে তোমরা, ভই মানে তোমরা। লোরো, লোরো মানে তাহারা, লোরো মানে তাহারা। চাও হ্যালো, চাও, চাও মানে হ্যালো, Italy তে চাও। বুয়ানজোর্নো, বুয়ানজোর্নো শুভ দিন, বুয়ানজোর্নো শুভ দিন। আরিভেদেরচি, আরিভেদেরচি শুভ বিদায়, শুভ বিদায়। গ্রাচিয়ে, গ্রাচিয়ে ধন্যবাদ, ইংলিশে thank you. গ্রাচিয়ে মানে ধন্যবাদ, ইংলিশে thank you. Prego, prego স্বাগতম, প্রেগো স্বাগতম, ইংলিশে welcome. মিসকুজা, মিসকুজা, মিসকুজা মাফ করবেন বা এক্সকিউজ মি। মিসকুজা, মিসকুজি মাফ করবেন, মিসকুজি মাফ করবেন। মিসকুজি মহিলাদের ক্ষেত্রে আর মিসকুজা পুরুষের ক্ষেত্রে। মিসকুজি মহিলাদের ক্ষেত্রে, এটা Europe এ অনেক ব্যবহার হয়। মাফ করবেন। মিসকুজা, মিসকুজা মহিলাদের ক্ষেত্রে, মিসকুজি মাফ করবেন এটা পুরুষের ক্ষেত্রে। মি দিসপিয়াচে, মি দিসপিয়াচে ইতালিয়ান শব্দ। মি দিসপিয়াচে আমি দুঃখিত, ইংলিশে I am sorry. Mi dispiace আমি দুঃখিত, ইংলিশে I am sorry. অনেক সময় হয়, ধরুন আপনি অফিসে গিয়েছেন, আপনার কলিং আসতে দেরি করেছে, যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা বিপদ হয়েছে, তখন আপনারা বলতে পারেন মি দিসপিয়াচে মানে আমি দুঃখিত, সহমর্মিতা জানাতে পারেন। এরপরে পের ফারবে, পের ফারবে অনুগ্রহ করে।
পের ফাবরে অনুগ্রহ করে, পের ফাবরে অনুগ্রহ করে, প্লিজ। পের ফাবরে অনুগ্রহ করে, প্লিজ। আইওতু সাহায্য, আইওতু সাহায্য। আয়ুতামি আমাকে সাহায্য করো, আয়ুতামি আমাকে সাহায্য করো, ইংলিশে হবে হেল্প মি। নোমে নাম, নোমে নাম, নেম, ইংলিশে নেম। কোনিওমে, কোনিওমে উপাধি, কোনিওমে উপাধি বা বংশগত নাম। আপনি যখন Italy তে আসবেন তখন অনেক জায়গায় আপনার নাম লিখতে হবে, বহু জায়গায়, তখন আপনারা বংশগত নাম কোনিওমে দিতে পারেন, মানে বংশগত নাম। ইংলিশে সারনেম, ইংলিশে সারনেম। বেল্লো চমৎকার, বেল্লো চমৎকার, ইংলিশে নাইস, ইংলিশে নাইস চমৎকার, ইংলিশে নাইস বা হ্যান্ডসাম। বেল্লা চমৎকার, বেল্লা, বেল্লা মানেও চমৎকার। বেল্লা উচ্চারিত হবে মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে। বেল্লা মানে চমৎকার, এটা মহিলাদের ক্ষেত্রে উচ্চারিত হবে। আর বেল্লো চমৎকার, এটা পুরুষদের ক্ষেত্রে। জিনিসের ক্ষেত্রে নাইস, মানুষের ক্ষেত্রে হ্যান্ডসাম। বুওনো ইতালিয়ান শব্দ বুওনো, বাংলায় ভালো, ইংলিশে গুড। ইতালিয়ান শব্দ বুওনো, বাংলায় ভালো, ইংলিশে গুড। ব্রুড, ব্রুড কুৎসিত, ব্রুড ইতালিয়ান শব্দ ব্রুড, বাংলায় হবে কুৎসিত। উগলি, ইংলিশ হবে উগলি। ভাবেনে, ভাবেনে ঠিক আছে, ইংলিশে ওকে, ইংলিশে ওকে, ইংলিশে ওকে, ইংলিশে ওকে। নন ভাবেনে ঠিক নাই, নন ভাবেনে ঠিক নাই, ইংলিশে not okay. Italy তে নন ভাবেনে, বাংলায় ঠিক নাই, ইংলিশে ওকে। ঠিক এইভাবে হবে। আমরা যখন Italy তে থাকবো বা আপনারা Italy তে থাকবেন তখন এইভাবে ভাষা ব্যবহার করতে হবে। আমিও Italy তে যাব, আমারও স্বপ্ন আছে। বেনে ভালো, বেনে ভালো, Italy তে বেনে, বাংলায় ভালো। ইংলিশ হবে উইল বা গুড, will বা গুড, আপনি যে কোনো একটা বলতে পারেন। মালে খারাপ, ব্যাড, মালে খারাপ, বাংলায় হবে খারাপ, মালে বাংলায় হবে খারাপ, ইংলিশ হবে ব্যাড। ব্রাভো বাংলায় হবে ভালো, Italy তে ব্রাভো বাংলায় হবে ভালো, ইংলিশে গুড। Italy তে ব্রাভো বাংলায় ভালো, Italy তে ব্রাভো বাংলায় ভালো, ব্রাভা ভালো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আবার দেখা হবে এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।